হ্যালো ভিউয়ার্স, তো কি অবস্থা সবার, চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে গাইস, আপনার একটি Indian biker driving 3D গেমটা। তো গাইস আজকে কিছু আপডেট আনবো। আপডেট হচ্ছে যে আজকে কিছু কারটার বা কোনো বাইক টাইক আনবো, সেটা আবার চালাবো, ঠিক আছে? আর আজকে আপনারা কিন্তু মোটামুটিভাবে ম্যাজিক দেখতে পারবেন, এটার জন্য সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, তাহলে বুঝতে পারবেন কিভাবে কি আনা হয় গাইস, ঠিক আছে? তো যাই হোক গাইস, এখন আমার একটা ফাঁকা জায়গা লাগবে, একটা মাঠ। তো এই জায়গায় আমি কিন্তু চলে আসলাম। এই জায়গা হচ্ছে যে আমার সেইটা আনতে হবে, মানে কার, তারপরে বাইক টাইক আনতে হবে, যেই কারটা ভালো লাগবে বা যে কার। তো গাইস আজকে হচ্ছে যেই কারটা ভালো লাগবে অ্যান্ড যেই বাইকটা ভালো লাগবে, ঠিক আছে, সেই বাইকে করে আমার কিন্তু ঘুরতে হবে অ্যান্ড আপডেট আপনাদেরকে দেখাইতে হবে, ঠিক আছে? তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন, আরও কিন্তু ম্যাজিক বাকি আছে, ম্যাজিকও আপনারা দেখতে পারবেন। তো গাইস যাই হোক, ওইটা কোনো ব্যাপার না। ইস, এটার উপর পড়ছে সেই বাইকটা। তো গাইস আগুন জ্বলা বাইকের উপর কিন্তু একটা বাইক পড়ছে, সেটা কিন্তু একদম বাস্ট হয়ে গেছে। ব্যাপারটা বুঝতেই পারতেছেন কতটা ডেঞ্জারাস। তো যাই হোক গাইস, এটা কোনো ব্যাপার না। এখন আমার কি কি করতে হবে, এখন একটু দূরে চলে যাচ্ছি। দূরে যাওয়ার পরে আরও কিছু ডায়াল করতে হবে, আরও অনেক কিছু দেখানোর বাকি আছে আপনাদেরকে, সেটা একে একে আপনারা দেখতে পারবেন। তো গাইস এই বাইকটা কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করবেন। আমার কাছে কিন্তু মোটামুটি ভালোই লাগে, খারাপ না, চলে আর কি, ঠিক আছে? তো আমি এখন একটা প্লেন আনতাছি গাইস, ঠিক আছে? আপনারা মানে প্লেন বলতেছি, হেলিকপ্টার আনতাছি। তো আনা হয়ে গেছে। তো এটা কেমন লাগতেছে অবশ্যই বলবেন। যারা আনতে পারেন নাই এখনও আয়না, এটা কিন্তু চালাতেই পারবেন খুব ইজিলিভাবে। অ্যান্ড আজকে মোটামুটি তেমন কোনো নতুন আপডেট নাই, মানে যেটা আছে আপনারা ওইটা দেখে নেন, তাহলে ব্যাপারটা বুঝতে পারবেন। আরও কিছু জাদু ম্যাজিক ট্যাজিক আছে, ওইটা দেখা আপনারা অনেক কিছু শিখতে পারবেন, ঠিক আছে? তো গাইজ নেক্সট থেকে কিন্তু অবশ্যই কিন্তু আপনারা নতুন নতুন যা যা অ্যাড হচ্ছে ওইটা কিন্তু দেখতে পারবেন। আজকে কিন্তু মোটামুটি দু একটা অ্যাড আছে, ওইটাই আপনারা দেখতে পারবেন অ্যান্ড ম্যাজিক ও দেখতে পারবেন। তো গাইজ আমার কিন্তু অনেক কিছু আনা হয়ে গেছে, কম বেশি ভালোই অনেক কিছু আনা হয়ে গেছে। এখন হচ্ছে যেটা ভালো লাগবে সেটা কইরা আমার ঘুরতে হবে, মানে চালাইতে হবে, ঠিক আছে? চালাবো অ্যান্ড ঘুরবো, তারপরে অ্যান্ড ম্যাজিক দেখাবো। তো গাইস আরেকটা কথা, যারা এখনও সাবস্ক্রাইব করে নাই প্লিজ চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, ওরা ধরো লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে কইরা এরকম রিলেটেড ভিডিও আপনারা সবার আগে দেখতে পারেন, ঠিক আছে? তো গাইস যাই হোক, ওইটা কোনো ব্যাপার না। এখন আমার কি করতে হবে, এখন হচ্ছে যে ধরেন আমার একটা যে কোনো একটা কিছু করতে হবে, মানে হচ্ছে যে কোনো একটা কারটার উঠতে হবে বা বাইক উঠতে হবে, সেটা করে কিন্তু ঘুরতে হবে, না ঘুরলে হবে না, ঠিক আছে? তো কোন বাইকে ঘুরবো বা কোন এসে ঘুরবো এটাই ভাবতাছি। তো আজকের মতন এ পর্যন্ত আর কোনো কারটার আনা হবে না হয়তো বা। তো আমি এখন কিসে উঠবো এটাই ভাবতাছি, যে বাইকে উঠবো না সাইকেলে উঠবো না কারে উঠবো, মানে সব কিছুতে উঠতে হবে একে একে, ঠিক আছে? না হলে হবে না। তো যাই হোক গাইস, ওইটা কোনো ব্যাপার না। এখন আমার ওই কারটা না মানে বাইকটা মোটামুটি ভালো লাগছে, এটা আজকে শুরু করবো, মানে আজকে একটু চালাই দেখবো যে কেমন লাগে, ঠিক আছে? তো যাই হোক গাইস, ওইটা কোনো ব্যাপার না। এখন হচ্ছে যে আমি চালাচ্ছি গাইস, ও মাই গড কত মজা লাগতেছে।
বইলে বোঝাইতে পারবো না, এত মজা। তো গাইস যাই হোক, ওইটা কোনো ব্যাপার না, এখন আমি কিন্তু চালাচ্ছি ওরা ধরো আপনারা দেখতে পারতেছেন। এরপরে কিন্তু আপনারা ম্যাজিক দেখতে পারবেন, আর অনেক কিছু দেখতে পারবেন। অ্যান্ড আপনারা অবশ্যই কিন্তু কমেন্টস করবেন যে আপনারা কী মোড দেখতে চান Indian biker driving 3D সে মানে গেমে আর কি, ঠিক আছে? তো ওই মোডটা অবশ্যই পেয়ে যাবেন, ওইটা কোনো ব্যাপার না, খুবই খুবই ইজিলিভাবে। তো অবশ্যই কিন্তু কমেন্টস করতে হবে যে এই মোডটা হলে বেশি ভালো হইতো, ওই মোডটা হলে বেশি ভালো হইতো, অবশ্যই কিন্তু বলবেন, ঠিক আছে? তো আর হচ্ছে যে ধরেন কি কি আপডেট চান, কোন রিলেটেড, বা নতুন কোনো কার চান, বা নতুন কোনো বাইক চান, না নতুন কি কি চান, এটা অবশ্যই বলবেন। আর এখন যারা সাবস্ক্রাইব করেন প্লিজ চ্যানেল কিন্তু ওরা ধরাভাবে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে সবাই দেখতে পারে, সবার আগে দেখা সবাই যাতে শিখতে পারে গাইস, ঠিক আছে? তো গাইস যাই হোক, এখন এর মধ্যে থেকে কোনটা নেব, সাদাটা নেব না লালটা নেব, মানে কার চালাবো, তো এটার জন্য ভাবতে আসছিলাম যে কোনটা নিলে বেশি ভালো হবে। তো নাকি সাইকেল নেব, ব্যাপারটা দুই তিনটা মানে চার পাঁচ টানা হয়ে গেছে, কি বলবো। তো যাই হোক গাইস, লালটাই আগে নিই নাকি কি করব ভাবতাছি, আর লালটাই আগে নিই, এখন কি হবে আর গাইস, লালটা নেওয়া হয়ে গেছে, এখন চালাইতে হবে। অ্যান্ড একটা জিনিস দেখাবো, মানে একটা জাদু দেখাবো আপনাদেরকে, একটু পরে ম্যাজিক দেখতে পারবেন, ঠিক আছে? ম্যাজিক দেখতে পারবেন একটু পর থেকে। তো ম্যাজিকটা হচ্ছে যে কি জানেন, এই যে একটি কার, মানে কার বলতেছে বাইক, এর হচ্ছে যে এর কাছে আপনারা যাই নেন সেটা কিন্তু বাস্ট হয়ে যাবে, সেটা তো প্রথম দেখতেই পারতেছেন, আরও প্রমাণ আপনাদেরকে দিব। আর এটা কেউ করবেন না, বুঝছেন, এটা মানে জাস্ট এমনি মজা হিসেবে আমি আপনাদেরকে দেখালাম। জাস্ট এটা কিন্তু রিস্ক, আপনার যে ক্যারেক্টার গেমের মধ্যে যে ক্যারেক্টার, এটা কিন্তু বাস্ট হয়ে যাবে, মানে বাস্ট হয়ে যাবে কিন্তু ই হয়ে যাবে, আপনার ব্যাপারটা বুঝতে পারতেছেন না, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেই সব কিছু বুঝতে পারবেন, ঠিক আছে? তো গাইস ওইটা কোনো ব্যাপার না। এখন আমার কি করতে হবে, এখন হচ্ছে কোনো একটি কারটার আনছি গাইস, দেখেন কি হয় গাইস, অলরেডি কিন্তু বাস্ট হয়ে গেছে, কি বলবো গাইস, মানে ব্যাপারটা বুঝেই বলতে পারবো না, মানে খুব ডেঞ্জারাস জাদু, মানে এটা হচ্ছে ম্যাজিক, ঠিক আছে? এটার কাছে আপনারা যাই আনবেন না কেন সেটাই কিন্তু তছনছ হয়ে যাবে, বাস্ট হয়ে যাবে, আরও যা যা বাকি সেটাই সেটা হবে আর কি। তো গাইস ওইটা কোনো ব্যাপার না। এখন হচ্ছে যে আরও কিছু আনবো। এখন আমার ডায়ালও কাজ করতেছে না, আমি কিন্তু খুব সহজেই কিন্তু ডায়াল আনা চাচ্ছিলাম, কিন্তু অনেক চেষ্টা মিষ্টা করার পরও আমি কিন্তু সে ডায়াল কোডটা আনতে পারতেছিলাম না, মানে এটা কেন হচ্ছিল আমার সাথে জানি না। তো আমি একটু আবারও আনার চেষ্টা করি, তাও হচ্ছিল না, ঠিক আছে? সে ডায়াল কোডই আমি আনতে পারতেছিলাম না, এরকম একটা অবস্থা। অনেক কষ্টর পরে আমি কিন্তু ফাইনালি কিন্তু ডায়াল কোডটা আনতে পারছি, ঠিক আছে? তো আমি আরও কিছু আনতে হবে গাইস। তো লাল কার একটা আনা হয়ে গেছে গাইস, এটা বাস্ট হয়ে গেছে, সাথে আমার ক্যারেক্টারের শুদ্ধ বাস্ট হয়ে গেছে গাইস। ব্যাপারটা বুঝতে পারতেছেন, আমি শুরুতে বলছিলাম যে এটা কেউ করবেন না গাইস। তো দেখতেই পারতেছেন আমার সাথে কি কি ঘটে গেল গাইস। আমি আবার গোড়া থেকে গেম বুইলা আমি আবার আসতে পারলাম, ঠিক আছে? তো গাইস যাই হোক গাইস, এটা কেউ করবেন না, এটা এমনি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য করলাম।
ঠিক আছে? তো গাইস ওইটা কোনো ব্যাপার না। এখন আমি কি করলাম, এখন আমি আবারও কিন্তু বাইরে চলে আসলাম, ঘরের বাইরে আবারও কিছু দেখাবো গাইস। মোটামুটিভাবে আজকে কিন্তু ভালোই গরম পড়ছে, মানে আজকে না সবসময় গরম পড়তেছে মারাত্মক, বুঝছেন? ভাবতেছিলাম যে আবারও হয়তো বা কোনো জায়গায় গোসল করতে যাবো, আরও কোনো দ্বীপে। তো ভাবতেছিলাম যে এই ধরনের কোনো ই চানি কিনা, ভিডিও চানি কিনা, কোনো দ্বীপে যাই, সেই দ্বীপে যেয়ে ভিডিও মিডিও আপলোড মানে ধরেন ই করি, আপনাদেরকে দেখাই, কিছু কিছু মুড অ্যাড করি আপনার জন্য, এরকমভাবে কোনো ভিডিও মিডিও চানি কিনা অবশ্যই কিন্তু বলবেন, ঠিক আছে? তো গাইজ আর একটা কথা, যারা এখনও সাবস্ক্রাইব করে নাই প্লিজ চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে করে এরকম রিলেটেড ভিডিও আপনার সবার আগে দেখতে পারেন, ঠিক আছে? তো গাইজ ওইটা কোনো ব্যাপারই না। এখন হচ্ছে যে আমার হোল ক্যারেক্টারের যে পাওয়ারটা থাকে, লাফ দিলে নিচে পড়লে তছনছ হয়ে যায়, সেই ক্যারেক্টারের পাওয়ারটা আমি দেখাচ্ছি জাস্ট এই মানুষ ওয়ালা রূপে, ঠিক আছে? জাস্ট হোল ক্যারেক্টার আজকে আমার আনার দরকার ছিল না, মানে আনি নাই আর কি, ঠিক আছে? মেনে তো এটা। তো গাইজ যাই হোক গাইজ ওইটা কোনো ব্যাপার না। এখন হচ্ছে যে আমি এভাবে উড়ে উড়ে দেখাচ্ছি আপনাদেরকে। আর ভিডিওটা কেমন লাগতেছে আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু বলবেন, ঠিক আছে? যারা এখনও সাবস্ক্রাইব করে নাই প্লিজ চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন, ওরা ধরাভাবে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আপনাদের ফ্রেন্ডের কাছে যারা এইসব ভিডিও দেখে অবশ্যই শেয়ার করে দিবেন। তো গাইস আর অবশ্যই বলতে হবে যে আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই অবশ্যই বলবেন। তো এই ছিল আজকের ভিডিওটা, দেখা হচ্ছে কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।